আচ্ছা দেখুন, প্রথমে আমাদের জায়গা থেকে একটা জিনিস স্পষ্ট করি যে আমরা বিভিন্ন জায়গায় অনাকাঙ্ক্ষিত ঘটনার কথা শুনেছি গতকালকে। আমরা শিক্ষার্থীরা কখনো কিন্তু এই বিষয়গুলোকে সমর্থন করি না। আমরা আমাদের পুরো আন্দোলনেই কখনো এগুলোকে সমর্থন করিনি। ইভেন আমরা যখন শুনেছি যে আমাদের মিডিয়া কর্মী ভাই বোনদের উপরে হামলা হয়েছে, তাদের গাড়িতে হামলা হয়েছে, আমরা স্পষ্টভাবে এগুলোর জায়গাতে আমাদের জায়গা থেকে প্রতিবাদ জানিয়েছি, কারণ কখনো আমরা এগুলো সমর্থন করি না। এবং যারা এগুলো করছে আমরা অবশ্যই আমাদের জায়গা থেকে বলি, তাদেরকে অবশ্যই এই বাংলাদেশের আইনের আওতায় আনা হবে, যে কোনোভাবেই হোক, যখনই হোক না কেন। এবং আমরা শিক্ষার্থীদেরকে কিন্তু অনুরোধ করেছি তারা যেন আজকে রাজপথে থাকে। আমাদের এই যে পূর্ণাঙ্গ যে একটি চাওয়া ছিল সেটি পূরণ হওয়ার আগে পর্যন্ত তারা রাজপথে থাকবে, কিন্তু শান্তিপূর্ণভাবে থাকবে। তাদের জায়গা থেকে যেন একটি ঢিলও ছোড়া না হয়, বরং কেউ যদি এই অপ্রীতিকর ঘটনাগুলো ঘটানোর চেষ্টা পর্যন্ত করে তাদেরকে যেন সর্বোচ্চ প্রতিরোধ করা হয়। সেই জায়গা থেকে আমরা কখনো এগুলো সমর্থন করি না। আরেকটি বিষয় উল্লেখ করি যে আজকে আপনি ইতিমধ্যেই জানবেন যে আমাদের যে অন্তর্বর্তীকালীন যে সরকার, সেই সরকারের আমরা প্রধান উপদেষ্টা হিসেবে প্রফেসর ডক্টর মোহাম্মদ যে ইউনুস তিনি সম্মতি দান করেছেন। তো সেই জায়গা থেকে আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যে পূর্ণাঙ্গ প্যানেলটি সেটি আমরা কিন্তু প্রকাশ করছি। অর্থাৎ আমাদের যে যে সামান্য একটি শূন্যতা তৈরি হয়েছিল দেশে সরকারের, সেটি কিন্তু আর থাকছে না। তো সেই জায়গা থেকে আমরা পুরো দেশবাসীকে এই আহ্বানটুকু জানাই আসলে যে আপনারা একদম শান্তিপূর্ণভাবে আপনাদের যে স্বাভাবিক কার্যক্রমগুলো সেগুলো পরিচালনা করুন। অবশ্যই দেশে একটি ট্রানজিশন ফেজ চলছে, হয়তো দুই একদিন কিছুটা পরিস্থিতি স্বাভাবিক পরিস্থিতির একটু ব্যতিক্রম থাকবে, কিন্তু সেই জায়গা থেকে আমরা যদি সকলে আমাদের জায়গা থেকে যে কাজগুলো করা দরকার সেগুলো শান্তিপূর্ণভাবে করি, তাহলে আমাদের মনে হয় আমরা খুব দ্রুত সময়ের মধ্যে এই পরিস্থিতি উতরে যাব। আরেকটি বিষয় উল্লেখ করা প্রয়োজন, সেটি হচ্ছে যে আমরা দেখছি যে পুরো বাংলাদেশে বিভিন্ন জায়গায় আমাদের সংখ্যালঘু ভাই বোন যারা রয়েছে তাদের বাড়িতে হামলা হচ্ছে, তাদের বিভিন্ন ধর্মীয় উপাসনালয়ে হামলা হচ্ছে, বিশেষ করে অন্য রাজনৈতিক মতাদর্শে যারা রয়েছে তাদের বাড়িতেও হামলা হচ্ছে। সো এই জায়গাটি আমরা স্পষ্টভাবে একটি কথা বলতে চাই, ছাত্র সমাজ যে আন্দোলন করেছে এই আন্দোলন কোনো নির্যাতকের বিরুদ্ধে নয়। এই আন্দোলন আন্দোলনটি হচ্ছে নির্যাতন যে প্রথাটি রয়েছে, সিস্টেমটি রয়েছে সেটির বিরুদ্ধে। একজন নির্যাতক গিয়েছে, আরেকজন এসে বসবে, এটা আমরা কখনো হতে দিব না, এটা আমরা কখনো সমর্থনও করি না। সেই জায়গা থেকে কেউ যদি এই অপচেষ্টাগুলো করে, সবগুলো রিপোর্টই আপনাদের মাধ্যমে আমরা জানতে পারছি, তাদের বিরুদ্ধে যেই ব্যবস্থা নেওয়ার আমরা সেই ব্যবস্থাটি নিব। এবং আরেকটি জায়গা আমাদের জায়গা থেকে স্পষ্ট করি, সেটি হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে এটি জানিয়ে দিতে চাই যে ছাত্র সমাজ খুব দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশে আমাদের এই অন্তর্বর্তীকালীন যে সরকার, সেই সরকারের কাছে এই দাবিটি জানাবে যে খুব দ্রুততম সময় যেন বাংলাদেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হয় এবং জনগণের রায়ে যারা নির্বাচিত হবে তাদের মাধ্যমে বাংলাদেশে আবার ভোটাধিকার এই যে প্রয়োগের সুযোগটি সেটি তৈরি হবে এবং জনগণের রায়ে তাদের যে জনপ্রতিনিধি হবে তাদের মাধ্যমে আবার দেশ চলবে।
জি, আপনাকে ধন্যবাদ।